কাজীপাড়ায় শিশুর মৃত্যুর ঘটনায় অভিযুক্তকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করল বারাসাত থানার পুলিশ। ১৯শে জুন বারাসাত কাজীপাড়ার দোকানে খাবার কিনতে গিয়ে নিখোঁজ হয়ে যায় ১১ বছরের একটি শিশু। ১৯ তারিখ সেই শিশুর পচা মৃতদেহ উদ্ধার হয় কাজীপাড়ার একটি বাড়ির বাথরুম থেকে। এই ঘটনায় মৃত শিশুর নিজের জ্যাঠাকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। আজ দুপুর ১:৩০ নাগাদ পুরো ঘটনায় অভিযুক্তকে নিয়ে পুনর্নির্মাণ করল বারাসাত থানার পুলিশ। উপস্থিত ছিলেন পুলিশ সুপার, এসডিপিও বারাসাত এবং মধ্যমগ্রাম থানার আইসি।
আমরা কন্টিনিউ করছি। আমার সোশ্যাল মিডিয়াতে যত ক্লারিফিকেশন আমরা আগে দিয়েছিলাম, ওটা আমরা এখনও দিচ্ছি। আর যে যে পোস্টগুলো আমরা পাচ্ছি, এখনও আমার টিম আছে যে থরলি ব্রাউজ করছে কি যদি কোথাও মানে পোস্টগুলো রয়েছে, তো we trying to contact them, we trying to tell them. আমার যে একটা লিফলেট আমরা করিয়েছিলাম, ওইটাও আমরা ওয়াইড সার্কুলেট করছি। আমার মাইকিং এখনও কন্টিনিউ আছে সবাই থানা আন্ডারে। মর্নিং, ইভিনিং ইম্পর্টেন্ট টাইম থেকে আমার মাইকিংটা এখনও চালু আছে, ওইটাও আমরা করছি। এছাড়াও we are actually being contacted by many fact finding teams. অনেক ফ্যাক্ট ফাইন্ডিং টিমস আছে যারা অ্যাপ্রোচ করছে, আমরা ওনাকেও ডিটেলসটা বলে দিচ্ছি। যত ম্যাক্সিমাম হয়ে পাবলিক থেকে এই কথাটা পৌঁছে যায় কি এটা পুরো গুজব আছে আর এটা এখান থেকেই অরিজিনেট হয়েছে and this is for a personal reason that he started.
হুম
উনার নিজের একটা ক্রাইমকে লুকানোর জন্য, ওটাকে কনসিল করার জন্য, কারোর উপরে ওটাকে ডিফ্লেক্ট করার জন্য ওই এটাকে স্টার্ট করেছে এবং এটাকে খুব বেশি মানে লোককে, লোকালি লোককে প্রথমে উত্তেজিত করে দিয়েছে, তারপরে এটা সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট হয়ে গেছে।
হুম। বারাসাতে পুলিশ যেভাবে হ্যান্ডেল করলো, বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করলো, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগালো, কি মনে হয় অশোকনগর, বনগাঁ যেখানেও এই ধরনের ঘটনা ঘটেছে সেখানকার পুলিশকেও এগুলো ইনিশিয়েটিভ নেওয়া উচিত?
অশোকনগর, দেগঙ্গা এগুলো তো বারাসাত পিডি মধ্যেই আসে।
হুম।
তো this was a collective effort by the Barasat Police district. তো আমার আন্ডার যত থানাগুলো আসে, অশোকনগর, দেগঙ্গা, এগুলোকেও আমরা সেম ডাইরেকশন দিয়েছিলাম। যখন প্রথমে বারাসাত ঘটনা হলো, তখনই সাথে সাথে আমরা অন্য অন্য থানাগুলোকেও আমরা অ্যালার্ট করে দিয়েছিলাম। তো উনাকেও এসপি ম্যাডাম ডাইরেক্ট করে দিয়েছিলেন কি সবাই প্রিএমটিভলি মাইকিং স্টার্ট করবেন, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেনিং স্টার্ট হলো, সব স্কুল সাথে সবাই থানা লেভেল থেকে ইনিশিয়েট করে মিটিং হয়েছে। সব স্কুল অথরিটির সাথে উনি মিলিয়ে আগে থেকেই মিটিংটা স্টার্ট করে দিয়েছেন, উনাকে ইনফর্ম করে দিয়েছেন। তো এই এফর্টটা সব জায়গাতে একই সাথে স্টার্ট হয়ে গেছে।
পুলিশ।
ম্যাডাম, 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 এই যে লিঞ্চিং এর যে ইভেন্টটা, যেটা ইনসিডেন্টটা হলো ফার্স্ট কামাখ্যা মন্দির এবং এই টোটাল যেটা সার্কুলেট করলো, টোটালটাই কি অ্যাকচুয়ালি মেন অরিজিন পয়েন্ট কি এইটাই?
অরিজিন এটাই, এটাই origin. This is where it all started.
এত তাড়াতাড়ি scare up করলো কেন? এত তাড়াতাড়ি ব্যাপারটা এটা কেন আপনার মনে হয়?
এত তাড়াতাড়ি এর জন্য হলো কেন কি ইনি কি করেছেন, যেদিনকে ঘটনা হলো সেদিনকে ইনি মসজিদে গিয়ে এক টাইপ অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন কি এইরকম ঘটনা ঘটেছে, সবাই চলে আসুন, সবাই এখন বলে এরকম একটা মানে মেসেজ করে সবাইকে অ্যানাউন্স করে ডেকে নিয়েছেন। তো সেদিনকে তো অনেক বাইরের লোকরাও এসেছিলেন, তো ওর মধ্যে অনেকরা কি করেছেন, বডি যখন পাওয়া গেল ওটা ভিডিওটা শেয়ার করে সাথে সাথে এই কথাগুলো লিখে দিয়েছেন কি বডি পাওয়া গেছে কিন্তু কিডনি মিসিং হয়েছে, চোখ তুলে নিয়ে গেছে, এরকম সাথে সাথে লিখে দিয়েছেন। একে অনেক লোক তারপরে শেয়ার করা স্টার্ট করে দিয়েছেন, তার জন্যই এত বেশি এটা সার্কুলেট হয়েছে।
মানে এটাই মেন অরিজিন এতগুলো ঘটনার পেছনে।
এটাই মেইন অরিজিন, এটাই ওর মেইন উদ্দেশ্য ছিল, এটা করে নিজের উপরে না আসে ডিফ্লেক্ট হয়ে যায় বলেই এটা স্টার্ট করেছে এখান থেকে
তাহলে এই যে একটা ধরুন মবকে একটা জেনারেট করে দেওয়া, একটা মিসলিড করে দেওয়া, এর এগেনস্টে ওর জন্য আলাদা কোনো ধারা এক্ষেত্রে ইয়ে হবে কি, মানে লাগু হবে এই লোকটির জন্য?
মিসলিড করার। এটাকে নিয়ে we will look into it. আমার তো প্রথমে প্রায়োরিটি ছিল মার্ডারকে ডিটেক্ট করতে, এবং ওটাকে অ্যাকচুয়ালি মানে বিভিন্ন আসবে to conceal his own crime what he has done, তো কনসিলমেন্টের সেকশন অলরেডি লাগানো হয়েছে। আর যেটা এ করেছে এটাকে নিয়ে অনেক উইটনেসগুলোও আছে, so that also we will take, because উনি যখন মসজিদে গিয়ে অ্যানাউন্স করলেন আর এটা ঝুট গুজবটা সরালেন, ওইটাকে নিয়ে অনেক লোকালাইটস যারা আছে উনি উইটনেস আছে, তো কনসিলমেন্টের সেকশন অলরেডি লাগানো হয়েছে, তার মধ্যে আমরা উইটনেসেসকে নিয়ে নেব।
ম্যাডাম, খুনের সাথে জড়িত আর কেউ আছে যাদের এখনো গ্রেপ্তার হয়নি?
না না না, এ নিজে করেছে, একা করেছে, উনি ওটাই স্বীকার করেছেন, উনি একা করেছেন। Thank you, thank you.